আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দুই পদের মজাদার ভর্তা বানিয়ে দেখাবো। তো এখানে আমি চিংড়ি মাছ আর চাপা শুটকি নিয়েছি। এখানে নিয়েছি কহি পাতা, দেখতে পাচ্ছেন কহি পাতাগুলো নিয়েছি, বেছে ধুয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ রসুনগুলো পানি দিয়ে সেদ্ধ করে নেব। আর যে পর্যায়ে পানিগুলো এখানে সেদ্ধ করছি, এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো মিক্স করে নেব। যখন পানিগুলো শুকিয়ে যাবে তখন কিন্তু এগুলো আমি তেলে ভেজে নেব। তো পানিগুলো দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এখন আমি এখানে তেলে ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবেন, বেশি লাল করবেন না, মানে হালকা লাল হলে তখন নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এগুলো আমার হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো নামানো হয়ে গেছে। এখন আমি এখানে কহি পাতাগুলো সেদ্ধ করে নেব। কহি পাতাগুলো ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ না করলে কহি পাতার একটা ঘেঁষ আছে, সেটা কিন্তু আসবে, ভালো লাগবে না খেতে। তো আমি একটু জল দিয়ে নিচ্ছি, সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এগুলো মিক্স করে সেদ্ধ করতে দেব। তো সেদ্ধ করার সময় যদি পানি বেশি উঠে যায় বা পানি যদি থাকে, যদি দেখেন যে সেদ্ধ হয়ে গেছে, তখন এক্সট্রা পানি ফেলে এইভাবে শুকনো শুকনো করে ভেজে নেবেন। তো আমি যতটুকু পানি বেশি হয়েছিল ততটুকু ফেলে দিয়েছি, তারপর শুকনো করে ভেজে নিয়েছি। এখন আমি আবারও তেল দিয়ে নিচ্ছি এখানে। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছ দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। শুধু লবণ দিয়ে তেলে ভেজে নেব। এগুলো ভালো করে মচমচে করে ভেজে নেবেন, যাতে বাছতে কোনো বাটা দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়। তো আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে দেখতেই পাচ্ছেন সামান্য পরিমাণ তেল রয়েছে। এই তেলে আমি চাপা শুটকিগুলো ভেজে নেব। আমরা এগুলো চাপা শুটকি বলি, আপনারা কি বলেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চাপা শুটকি দিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ সাথে জল দিয়ে নিচ্ছি, একটু সেদ্ধও হবে আবার ভাজাও হবে। আমি যে প্রসেসে আপনাদের ভর্তা বানানো দেখাচ্ছি সেম প্রসেসে যদি আপনারা ভর্তা বানান তাহলে আমি বলতে পারবো হাত চেটে পুটে খাবেন আর ভাত, হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে। তো আমি এগুলো ভেঙে চুরে ভালো করে ভেজে নিয়েছি। অনেকে দেখি যে সেদ্ধ করে তেলে ভাজেন না, এমনিই নেয়, কিন্তু ওগুলো না একটু গন্ধ আসে, ভালো লাগে না খেতে। তো এইভাবে আপনারা একটু পানিতে সেদ্ধ করে সামান্য পরিমাণ তেল থাকবে একসাথে দিয়ে নেবেন, তারপর তেলে ভালো করে ভেঙে চুরে ভেজে নেবেন। তো আমার সব কিছু উপকরণ তো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো বেটে নেব শিলপাটায়। আপনারা চাইলে ব্লেন্ডারেও এগুলো মিক্স করতে পারেন। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ দুই পদের ভর্তার একসাথেই বেটে নেব। করে যখন পেঁয়াজ মরিচ মিক্স হয়ে যাবে তখন আমি আলাদা দু পদের জন্য আলাদা করে নেব। তো এগুলো আমি বাটা শুরু করে দিচ্ছি।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভর্তা বানানোর রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। অনেকে আমার ভিডিও দেখে চলে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন যাতে আমার ছাড়া প্রত্যেক ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন আমার বাটা হয়ে গেছে। এখন আমি দুই ভাগ করে নেব। যেহেতু পাতার ভর্তার মধ্যে আমি একটু কম পেঁয়াজ মরিচ দেব আর চাপা শুটকির মধ্যে একটু বেশি দেব, তাই বেশি করে রেখে নিয়েছি। তো এখন এগুলো আমি বেটে নেব। পাতা আর এখানে চিংড়ি মাছ সব একসাথে দিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি ভালো করে বেটে নেব। একটু ভালো করে মিক্স করে বেটে নেবেন মিহি করে, তাহলে খেতে মজা লাগবে আরও বেশি। তো আমি এগুলো সবগুলো বেটে দেখাচ্ছি। আর কালারটা দেখেন, সবুজ পাতার পুরোটা ভর্তা সবুজ হয়েছে। এটা দেখতে যতটা দারুণ, খেতে কিন্তু ততটাই মজা। তো এইভাবে আপনারা বেটে খেয়ে দেখবেন, অসম্ভব মজা। আর যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে, সবসময় বলবে আপনার হাতের ভর্তা অনেক মজা। সব জায়গায় তো অনেক ভিডিওতে আপনারা ভর্তা বানানোর রেসিপি দেখেছেন অনেকভাবে, আর বানিয়েও খেয়েছেন, আপনারাও বানাচ্ছেন, কিন্তু আমার প্রসেসে আপনারা একটু বানিয়ে দেখবেন কতটা মজা লাগে। তো আমার দুনো পদের ভর্তায় বানানো হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ।